আমি sree biswanath, এই মুহূর্তে নৈশকালীন অভিযান oshoririr khoje উপস্থিত হয়েছি একটা ভৌতিক চিলড্রেন পার্কে। এখানে এই পার্ক নিয়ে অনেক গল্প, অনেক আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক সব আছে। তো তারই অবসান করতে চলে এসেছি আজকে এখানে। দেখা যাক সত্যি কি এই চিলড্রেন পার্ক ভৌতিক নাকি সবটাই মানুষের মন গড়া। দেখবো আজকে সবটাই, আপনাদেরও সবটা ঘুরে দেখাবো। চলে এসো। বাচ্চাদের একটা দোলনা আছে, আমি একটু বসে দেখে নিই আগে। না কিছু বুঝলাম না, দেখা যাক, আমি সবগুলোই ঘুরবো। চলে এসো।
এটাকে হন্টেড বলা হয়। হন্টেড বলার যথেষ্ট কারণ আমার ক্যামেরায় ধরা পড়ছে। আরে কি হচ্ছে সব?
আমি এই মুহূর্তে বসে আছি একটা স্লিপারের এখানে। বাচ্চাদের খুব মনোরঞ্জন করে এই এইসব স্লিপারগুলো, বাচ্চারা খুব মজা পায়। আর বাচ্চারা মজা দেওয়ার জন্যে বাবা মায়েরা আসে এবং এখানে তাদেরকে নিয়ে অনেকটা সময় কাটাতে চায়। কিন্তু কিছুদিন যাবৎ একটু সমস্যা হচ্ছে, তো সেই সমস্যাটা দেখবার জন্যে কিন্তু ছুটে এসেছি। আমি একবার একটু ওঠার চেষ্টা করি এখান দিয়ে। বেশ একটা ইঞ্জিনের মতন আর কি জিনিসটাকে সাজানো হয়েছে, একটা ইঞ্জিন যেরকম ঠিক সেভাবে সাজানো হয়েছে। দেখি এদিকে একবার লাইট মারো তো। বাচ্চারা এইভাবেই ঘুরে উঠে চলে যায়। তো ঠিক আছে, আমি বরং একটু এখান থেকে দেখি স্লিপটা আমি কেমনভাবে পারি। ধীরে ধীরে হলে হলে বাচ্চাদের মতন হয়তো হবে না, কেন আমি তো বুড়ো ধাড়ি। বাহ, দারুণ দারুণ, একটু মজা করলাম। বাই, চলো ওদিকটা।
सर आप बच्चा बन गए क्या? आप झूलना में झूल रहे सिर्फ?
আমার খুব ভালো লাগছে। আমার ছোট বন্ধুরা তো এইসব করে,
सर यहाँ पे क्या झूला झूल रहे हैं?
হ্যাঁ বহুত মজা। আমার ছোট দর্শক বৃন্দদের একটু আমি দেখাচ্ছি যে আমিও কিন্তু পারি, শুধু তোমরাই দুলতে পারো না ছোট বন্ধুরা, আমিও একটু দুলে দেখছি, খুব মজা লাগে। এই বয়সটা তো কবে ফেলে এসেছি, এখন তো আর সেই বয়স নেই, কিন্তু আজকে যখন চিলড্রেন পার্কে এসেছি অভিযান করতে, তখন আমি একটুখানি চেষ্টা করেই নিচ্ছি, এই ফাঁকে একটু মজা নিয়ে নিচ্ছি। যাই হোক ছোট বন্ধুরা, তোমরা এই চিলড্রেন পার্কের এই খেলনাগুলো দেখে অন্তত একটু মজা পাও। বলো।
सर यहाँ पे क्या दोल खा रहे हैं?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোল খাচ্ছি, এটা তো আমি দুলছি। আমি নিজের যে একটা এই যে এরকম একটা প্রেশার দিয়ে যেভাবে দোলনা একা একাই দোলা যায়, আমি সেটাই কিন্তু চেষ্টা করছি এবং সেটা দুলছেও, সেটা আমার দর্শকরা দেখতে পাচ্ছে যে আমি কিন্তু এমন নয় যে আমায় কেউ দোল দিচ্ছে, আমি নিজের চেষ্টা করে দুলছি, তা নয়। কিন্তু এবার বিষয়টা হচ্ছে যে আমি যদি এখানে না বসে থাকি বা আমি এইভাবে যদি এরকম একটা চেষ্টা না করি, তাহলে এটা দুলবে কি করে? আপন ইচ্ছায় কি করে দুলতে পারে? সম্ভব না। কিন্তু এখানে মানুষের বক্তব্য কিন্তু যে এই দোলনা বা এখানে আরও যে সমস্ত বাচ্চাদের খেলনাগুলো আছে সেগুলো কিন্তু আপন ইচ্ছায় মুভ করে। এটা কিন্তু একটা অদ্ভুত ব্যাপার। কিন্তু এই যে আমি দুলছি বলেই কিন্তু এটা দুলছে, এমন নয়। দেখা যাক, আরও তো আমরা অনেক রাত অবধি এখানে থাকবো, অভিযান করব, কি হয় দেখা যাক। ভাই আমি নামছি, আমাকে চেষ্টা করতে হবে, করে তবে কিন্তু নামতে হবে। মজার জিনিস, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা খুব মজার, বেশ মজাই লাগলো আমার।
आराम से सर, आराम से।
নৈশকালীন অভিযান oshoririr khoje children park থেকে আমি sree biswanath বিদায় নেব। আপনাদের চেষ্টা করলাম অনেক জায়গা ঘুরে দেখাবার, এবং কিছু কিছু জায়গা তো অদ্ভুত অবশ্যই লেগেছে, স্বীকার করতেই হয়। কেন এটা হচ্ছে, এরকম ধরনের অনেক কিছু আছে। যেমন ধরুন নেওসাম্মু মনে একটা পুতুল, নেওসাম্মু নাম তার, একটা মিউজিয়ামে রাখা আছে, সেটা কিন্তু এরকম মুভ করে। হয়তো আজকে একটা ডেরাজের সামনে রাখা আছে, পরবর্তী দিন হয়তো দেখা যাচ্ছে অন্য একটা জায়গায় দরজার পাশে ওটা দাঁড়িয়ে আছে। তো এরকম জিনিসগুলো কিন্তু মুভ করে অটোমেটিক। এরকম বহু অভিজ্ঞতা আমার আছে। পঁচাত্তরের বি লেকটাউনের বাড়িতেও এই ধরনের কিছু আমি জিনিস পেয়েছিলাম লেকটাউনে, সেগুলো বইতে লেখা আছে, আমি লিখেছি। তো যাই হোক, বাই বাই জানাবো সবাইকে। বাই বাই, শুভরাত্রি, সি you again.